Welcome friends, আপনারা অনেকেই জানেন ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ নবান্নের সামনে আগামী উনিশ থেকে বাইশে ডিসেম্বর অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। তার পারমিশন পাওয়া নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেটা বলা হচ্ছে ডিএর দাবিতে নবান্নের সামনে কর্মসূচি করতে চেয়ে সংগ্রামী যৌথ মঞ্চকে ধাক্কা খেতে হলো হাইকোর্টে। কি বলছে দেখুন, প্রাপ্য ডিএর দাবিতে নবান্নের সামনে আন্দোলন করতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়ে ধাক্কা খেল সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। সবার জন্য নবান্ন বাসস্ট্যান্ড উনিশ থেকে বাইশে ডিসেম্বর সভা করার অনুমতি চেয়ে আবেদন করে আন্দোলনকারী সরকারি কর্মচারীরা। বৃহস্পতিবার হাইকোর্টে তাদের বক্তব্য ছিল, বকেয়া ডিএ সহ আরও দাবি আদায়ে ওই কর্মসূচির জন্য হাওড়া পুলিশের কাছে আবেদন জানালেও গোটা বিষয়টি নিয়ে কোনো সাড়া শব্দ করছে না পুলিশ প্রশাসন। বিষয়টি তারা ঝুলিয়ে রেখেছেন। এই আবেদনের প্রেক্ষিতে বিচারপতি জয় সেনগুপ্তর বক্তব্য, আপনারা ময়দানে বসে প্রতিবাদ করছেন, হাওড়ার ওই জায়গা যথেষ্ট ব্যস্ত এলাকা, ওখানে বসার অনুমতি দেওয়ায় সমস্যা রয়েছে। তবে শেষ পর্যন্ত মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি সেনগুপ্ত। সোমবার মামলার শুনানির সম্ভাবনা, অর্থাৎ আগামী সোমবার এই মামলার শুনানির একটা সম্ভাবনা রয়েছে। সেখানে হাইকোর্ট থেকে কি জানানো হবে, যে যেটা নবান্নর সামনে যে অবস্থান কর্মসূচি নেওয়ার ঘোষণা করেছে সংগ্রামী যৌথ মঞ্চ, তাকে অনুমতি দেবে কিনা হাইকোর্ট, সেদিকে আমরা তাকিয়ে থাকবো। সোমবার দিন এই শুনানির কি ফয়সালা হয় সেই আপডেট যথাসময়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।